তখন তিনি এশিয়াটিক সোসাইটির একজন গণ্যমান্য সদস্য। একদিন কোনো এক কাজে একটি রেলওয়ে প্ল্যাটফর্মের উপর দিয়ে যাচ্ছিলেন তিনি। যেতে যেতে একটি ঘটনা চোখে পড়ল তিনার। দেখলেন একজন উচ্চবিত্ত ডাক্তারবাবু হাতে একখানি ব্যাগ নিয়ে উচ্চস্বরে কুলি কুলি বলে ডাকছেন। এমত অবস্থায় দেখে তিনি গেলেন ডাক্তারবাবুর কাছে এবং নিজেকে কুলি পরিচয় দিয়ে ডাক্তারবাবুর ব্যাগখানি মাথায় তুলে নিলেন এবং যথাস্থানে পৌঁছেও দিলেন। মানুষটির পরনে একটি সাদা ধুতি, একটি চাদর ও পায়ে একটি তালতলার চটি দেখে ডাক্তারবাবু মনে করলেন উনি এক গরিব মানুষ, তাই বকশিস সমেত কিছু টাকা বেশি দিতে চাইলেন মানুষটিকে। কিন্তু মানুষটি নিতে অস্বীকার করলেন। এই দেখে ডাক্তারবাবু বিস্মিত হয়ে ওনার পরিচয় জানতে চাইলেন। তখন মানুষটি বলল, আমার নাম ঈশ্বরচন্দ্র শর্মা, অনেকে ভালোবেসে বিদ্যাসাগরও বলেন।